সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান ভাষা শেখার জন্য প্রথম অবস্থায় মুখস্থ করার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আগে বুঝতে হবে মূলত মালয়েশিয়ান ভাষায় কথা বলার জন্য সিস্টেমটা কি এবং কায়দাগুলো কেমন। তাহলে গদ মুখস্থ করার থেকে যদি আপনি বুঝতে পারেন খুব দ্রুত শিখতে পারবেন। তাছাড়া অনেকে বলেন, ভাই আমি অনেক চেষ্টা করতেছি কিন্তু আমার মনে থাকে না। আচ্ছা, মানুষের ব্রেন কি এতটাই দুর্বল? আপনি কি মনে করেন আপনার ব্রেনটা আল্লাহ পাক এত দুর্বল করে বানাইছে? কখনো সম্ভব না ভাই। মূলত কারোর খুব দ্রুত মাথায় ক্যাচ করে, কারোর একটু দেরিতে। কিন্তু আপনি যখন মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, আপনার মনের অজান্তে আপনার ব্রেন অনেক তথ্য মালয়েশিয়ান ভাষা সম্পর্কে এক জায়গায় জড়ো করে রাখবে। একটা সময় দেখবেন ওইগুলো আপনি ইচ্ছা না করলেও খুব সুন্দর করে মনে আসতেছে। তো আজকের ভিডিওটা থাকবে সেই মালয়েশিয়ান ভাষায় কথা বলার কিছু নিয়ম কানুন নিয়ে, কিভাবে সঠিকভাবে বাক্য সাজাবেন সেইগুলো নিয়ে। নতুনদের জন্য সহজ নিয়মে সহজ কিছু বাক্য থাকবে, পুরাতনদের জন্য কঠিন কিছু বাক্য থাকবে, কিন্তু আমি খুবই ক্লিয়ার করে বুঝিয়ে দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক এবং মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন এই আশায় শুরু করতেছি। তো দর্শক, আপনাদের প্রতি আমি আবার অনুরোধ করতেছি, ভিডিও দেখার সময় একদমই প্রেশার না নিয়ে শুধু বোঝার চেষ্টা করবেন এবং দেখবেন এই বাক্য সাজানোর নিয়ম যেগুলো, এগুলো একবার বুঝে ফেললে আপনারা ইচ্ছা মতো শব্দার্থ পাল্টে পাল্টে নিজেদের মতো বাক্য তৈরি করতে পারবেন। আছে কিন্তু বেশি না, আছে কিন্তু বেশি না, কিন্তু মালয়েশিয়ানরা কথা বলার সময় এটাকে বলে আছে কিন্তু না বেশি, অর্থাৎ না কথাটা আগে আসে। আডা তাপি তা বাঞা, আডা আছে তাপি কিন্তু তা বাঞা না বেশি, আডা আছে তাপি কিন্তু তা না বাঞা বেশি, আছে কিন্তু না বেশি, আডা তাপি তা বাঞা। এখন যদি বলেন খাইছে কিন্তু বেশি না, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন সুডা মাকান তাপি তা বাঞা, খাইছে কিন্তু বেশি না। কত সুন্দর। আডা ডুয়েট আছে টাকা, তাপি তা বাঞা কিন্তু বেশি না, এভাবেও বলতে পারবেন। মানে একবার সিস্টেম বুঝে ফেললে নিজের মতো করে বাক্য আপনি বানাইতে পারবেন। খাইছি কিন্তু এখনো পেট ভরে নাই, খাইছি কিন্তু এখনো পেট ভরে নাই। এই পেট ভরাটা মালয়েশিয়ানরা কেnyang দিয়ে বোঝায়, মানে এই কেnyang শব্দের মানেই হচ্ছে পেট ফুল হয়ে গেছে, আর খাওয়ার কায়দা নাই। তো সুডাহ মাকান, মাকান মানে হলো খাওয়া, সুডাহ মাকান মানে হচ্ছে খাইছি। তো সুডাহ মাকান খেয়েছি অথবা খাইছি, তাপি কিন্তু বেলুম, এই বেলুম শব্দের মানে হচ্ছে এখনো না, এখনো এই নাই, এই দুইটা শব্দের একত্রে হবে হচ্ছে বেলুম। তো সুডাহ মাকান খাইছি, তাপি কিন্তু বেলুম এখনো না, কি কেnyang, কেnyang মানে হচ্ছে পেট ভরা। তো ঘুরে ফিরে হবে হচ্ছে সুডাহ মাকান তাপি বেলুম কেnyang, খাইছি কিন্তু এখনো পেট ভরে নাই। দেখুন, খেয়াল করে দেখুন, আপনারা কিন্তু ইচ্ছা মতো বাক্য বানাইতে পারবেন। চেয়েছি কিন্তু সে এখনো দেয় নাই, চাইছি কিন্তু সে এখনো দেয় নাই। সুডাহ মিন্তা, মিন্তা মানে হচ্ছে চাওয়া, সুডাহ মিন্তা মানে হচ্ছে অলরেডি চাইছি। তো সুডাহ মিন্তা চেয়েছি, তাপি কিন্তু, ডিয়া সে, বেলুম বাগি এখনো দেয় নাই। দেওয়াকে বলা হয় বাগি, বাগি, কিন্তু এখনো দেয় নাই বলতে বেলুম কথাটি আসবে। এখনো নাই অথবা এখনো না বলতে বেলুম। তো সুডাহ মিন্তা চেয়েছি, তাপি কিন্তু, ডিয়া বেলুম বাগি সে এখনো দেয় নাই। আপনারা কিন্তু পরবর্তীতে মোটামুটি শব্দার্থ জানলে এই বাক্যগুলো নিজের মতো অন্যভাবে সাজাইতে পারবেন। খেয়াল করে দেখুন। রুবেল এখনো আছে ওখানে, রুবেল এখনো আছে ওখানে। আমরা একটু আগে শিখলাম বেলুম মানে হচ্ছে এখনো না, কিন্তু না কথাটা বাদ দিয়ে যদি এখনো বলতে চান তাহলে কি করে বলবেন? সেই ক্ষেত্রে কিন্তু মাসিহ কথাটি ব্যবহার করতে হবে। তো রুবেল মাসিহ, রুবেল এখনো, আডা আছে, ডি সানা ওখানে। নির্দিষ্ট করে কোনো জায়গা বোঝাতে গেলে ডি কথাটি ব্যবহার করা হয়। সানা মানে ওখানটা, ডি সানা মানে হচ্ছে ওখানে। তো রুবেল মাসিহ, রুবেল এখনো, আডা আছে, ডি সানা ওখানটাতে বা ওখানে। আমি এখনো ব্যাচেলর, আমি এখনো বিয়ে করি নাই এরকমটা বোঝাইতে। তো আমি এখনো ব্যাচেলর এই কথাটা বলতে গেলে সায়া মাসি বুজাং, সায়া আমি, মাসি এখনো, ব্যাচেলর বুজাং। এই একই কথাটা যদি আপনি বলতে চান সায়া বেলুম খাওয়েন, তার মানে আমি এখনো বিয়ে করি নাই। সায়া বেলুম এখনো না, আমি এখনো না, কি কাওয়েন মানে বিয়ে করা, তার মানে আমি এখনো বিয়ে করি নাই, ঘুরে ফিরে তাই হইল। আবার এভাবেও বলা যায় সায়া আমি, মাসি এখনো, ব্যাচেলর হচ্ছে বুজাং। দেখেন বোঝার আছে অনেক কিছু, নতুন পুরাতন সবার জন্য খুবই আজকের ভিডিওটা স্পেশাল হবে। তবে ভিডিওটা ছোট ভাই, অন্যান্য দিনের তুলনায় ভিডিওটা ছোট। এখনো খাইনি, এখনো খাইনি, ডিয়া মাসি তামাখান। তো এখানে সে এখনো খায়নি, ডিয়া সে, মাসি এখনো, এই যে নি কথাটা এখনো তো বুঝলাম মাসি, কিন্তু এই যে নি মানে কি তো না, তাই না? সেই নায়ের জন্য এখানে তা চলে আসছে। তো ডিয়া মাসি তা, সে এখনো না বা সে এখনো নি, কি মাকান মানে হলো খাওয়া। তো ডিয়া মাসি মাকান, সে এখনো খায়। ডিয়া মাসি তা মাকান, সে এখনো খায়নি। বুঝতে পারছেন? ডিয়া মাসি মাকান বলতে পারেন, সে এখনো খাচ্ছে বলতে পারেন, কিন্তু যদি বলেন দিয়া মাসি তা মাকান, সে এখনো খায়নি হয়ে যাবে। ডিয়া বেলুম মাকান, তার মানেও হচ্ছে সে এখনো খায়নি। মানে এই একটা কথা আপনি দুইভাবেই বলতে পারবেন, সে এখনো খায়নি ডিয়া মাসি তা মাকান অথবা ডিয়া বেলুম মাকান।
দুইভাবে বলতে পারবেন। যদি না বোঝেন বারবার রিভাইজ দেন ভাই। আমাদের ইউটিউব চ্যানেলের নামও Easy Bangla to Malay। আমাদের ফেসবুক পেজ, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকটা ফলো করে রাখবেন। কিন্তু ভাই আমি বেশিরভাগ ভিডিও এই ইউটিউবে দিয়ে থাকি। 5টা ভিডিও ফেসবুকে দিলে 15টা ভিডিও ইউটিউবে দেওয়া পড়ে। এবং আমাদের যেই মোবাইল অ্যাপস, ভাষা শেখানোর যে অ্যাপস, সেইটার নামও কিন্তু Easy Bangla to Malay। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড দিতে পারবেন। আচ্ছা, কল দাও কাছে বিল্লালের, মানে বিল্লালের কাছে কল দাও, এই কথাটা মালয়েশিয়ানরা বলে কল দাও কাছে বিল্লালের। ওই যে বললাম সিস্টেমটা আগে শিখতে হবে, মুখস্থ পরে। কল ডেকাট বিল্লাল, কল ডেকাট বিল্লাল। কল মানে হচ্ছে কল দেওয়া, ডেকাট মানে হলো কাছে, বিল্লাল মানে হলো বিল্লাল। তো কল ডেকাট বিল্লাল, কল দাও বিল্লালের কাছে, এটা বোঝাইতে। বলো তাকে আসতে তাড়াতাড়ি, মানে আমরা তো বাংলায় বলি তাকে তাড়াতাড়ি আসতে বলো, ওরা বলে বলো তাকে আসতে তাড়াতাড়ি। এখন বলো বলতে কি, কথা বলার ক্ষেত্রে সাধারণত ওরা বলে কথা বলা, বুঝেন একটু খেয়াল করেন, কথা বলা, কথা বলা হচ্ছে মালয়েশিয়ান ভাষায় চাকাপ, চাকাপ, চাকাপ। কিন্তু কোনো কিছু করতে বলা সেই ক্ষেত্রে হবে সুরু। তো বলো তাকে আসতে তাড়াতাড়ি, যেহেতু এখানে কোনো কিছু করতে বলা হইতেছে, সেই ক্ষেত্রে এই বলার ক্ষেত্রে হয়ে যাবে সুরু, মানে কোনো কিছু করতে বলা। সুরু ডিয়া বলো তাকে, ডিয়া মানে সে, কিন্তু এখানে ধরে নিতে হবে তাকে। সুরু ডিয়া বলো তাকে, মারি আসতে চেপাট চেপাট তাড়াতাড়ি। সুরু ডিয়া মারি বলো তাকে আসতে চেপাট চেপাট তাড়াতাড়ি। এবং জানিয়ে দাও করা যাবে না দেরি, মানে এই কথাটা এরকমই, এই তারা তাড়াতাড়ি আসতে বলো এবং তাকে বলো সে যেন দেরি না করে, কিন্তু এই কথাটাই ওরা বলে এবং জানিয়ে দাও করা যাবে না দেরি। ডান বাগি তাহু তা বলে লাম্বাট, অথবা ডান বাগি তাহু জাঙান লাম্বাট, এবং জানায় দাও দেরি করবা না, এরকমটাও বলা যায়। তো ডান এবং বাগি তাহু জানিয়ে দাও, বাগি মানে দেওয়া, তাহু মানে জানো, জানা। তো ডান বাগি তাহু এবং জানিয়ে দাও, তা বলে করা যাবে না, বলে মানে কি পারা, তা মানে হলো না, করা যাবে না বা পারা যাবে না বলতে তা বলে, লাম্বাট মানে হলো দেরি। তো ডান বাগি তাহু এবং জানিয়ে দাও, জাঙ্গান বুয়াত লাম্বাট অথবা তা বলে লাম্বাট, দেরি করা যাবে না। আবার যদি আপনি ডিরেক্টলি কাউকে বলতে চান বা আপনাকে যদি আপনার বস হোক, সাইট ম্যানেজার হোক, যদি এভাবে বলে কামু জাঙ্গান দাতাং লাম্বাট, তুমি দেরি করে আগমন করবা না। এই মারি, মারি কথাটা এবং দাতাং কথাটা প্রায় একই সিস্টেম। দাতাং মানে আগমন করা, মারি মানে আসা। তো কামু জাঙ্গান দাতাং লাম্বাট, তুমি দেরি করে আসবা না। এই জাঙ্গান কথাটির মানে হচ্ছে বারণ করা।
কেমন করে দেখুন, তুমি কামু, আসা অথবা আগমন করা দাতাং, দেরি করে হচ্ছে লাম্বাট। তাহলে আসবে না কথাটি, এই যে না যে এখানে বারণ করার ক্ষেত্রে জাঙ্গান কথাটা, তো যেহেতু এখানে কোনো একটা কিছু নিষেধ করেছে সেই ক্ষেত্রে জাঙ্গান আসবে। তো কামু জাঙ্গান দাতাং, তুমি আসবে না, লাম্বাট মানে হলো দেরি করা বা দেরি করে, তো কামু জাঙ্গান দাতাং লাম্বাট, তুমি দেরি করে আসবা না। যদি আপনি করে বলতে চান আওয়া জাঙ্গান দাতাং লাম্বাট অথবা আওয়া জাঙ্গান মারি লাম্বাট, আপনি দেরি করে আসবেন না বা আপনি দেরি করে আগমন করবেন না। ক্লিয়ার ব্যাপারটা? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন ভাই, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সবার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তবে ইউটিউবে ভাই প্রশ্নগুলোর উত্তর দিই, ফেসবুকে তেমন একটা টাইম পাই না। আচ্ছা, কেন আপনি আসলেন দেরিতে, কেন আপনি আসলেন দেরিতে, কেন আপনি আগমন করলেন দেরিতে, এভাবে বলতে পারে খনাপা আওয়া মারি লাম্বাট। খনাপা কেন, আওয়া আপনি, মারি আসলেন, লাম্বাট দেরি করে বা দেরিতে, খনাপা আওয়া মারি লাম্বাট, কেন আপনি আসলেন দেরিতে, অথবা খনাপা আওয়া দাটাং লাম্বাট, কেন আপনি আগমন করলেন দেরিতে, দুইভাবেই বলতে পারে। ঠিক আছে, এখন আপনি ইচ্ছা করলে কিন্তু এই বাক্যটা শব্দার্থ পাল্টে দিয়ে নিজের মতো করে বানাতে পারেন। যেমন খনাপা আওয়া মাকান লাম্বাট, মারির জায়গায় মাকান যদি দিয়ে দেন, মাকান মাকান, কেন আপনি খাইলেন দেরিতে বলতে পারেন। খনাপা আওয়া খরজা লাম্বাট, কেন আপনি কাজ করলেন দেরিতে, ইচ্ছা মতো ভাই আপনি বলতে পারেন। কি কারণ আপনি দেরি, কেমন একটু বিদঘুটে হয়ে গেল তাই না ভাই, আমাকে মাফ করবেন। এভাবে ওরা বলে, মানে কি কারণে আপনি দেরি করলেন, কি কারণে আপনি দেরি করলেন, এই কথাটা ওরা ঠিক এভাবে বলে, আপা সেবাব আওয়া লাম্বাট, আপা কি সেবাব কারণ, আওয়া আপনি, লাম্বাট দেরি, অর্থাৎ কি কারণে আপনার দেরি হইল। এই কথাটা ওরা শর্টকাটে বলে সেবাব আপা আওয়া লাম্বাট, কেন আপনি দেরি, কি কারণে আপনি দেরি। ঠিক আছে, আবার এটা আপনি ইচ্ছা করে যদি কিনা এই দেরির কথাটা বাদ দিয়ে যদি আপনি এখানে একটা ক্রিয়ার কথা বলেন, যাওয়ার কথা যদি বলেন, যাওয়ার কথা বা গেলেন, ঠিক আছে, কি কারণে আপনি গেলেন, সেবাব আপা আওয়া প্রগি, কেন আপনি গেলেন, এভাবেও কিন্তু আপনি বলতে পারেন। এখন দেখা গেল আপনি বললেন তার উত্তরে আমার মোটরসাইকেল হয়ে গেছে নষ্ট, অর্থাৎ আমার মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে এই জন্য দেরি করে আসছি। সেই কথাটা হবে সায়া পুনিয়া আমার মোটরসাইকেল, মোটরসাইকেলকে ওরা বলে মোটরসাইকেল, শব্দার্থ দরকার হয় লিখে রাখবেন। সায়া পুনিয়া মোটরসাইকেল, আমার মোটরসাইকেল। রোসা মানে হচ্ছে নষ্ট, সুডা রোসা মানে হচ্ছে নষ্ট অলরেডি হয়ে গেছে। তো সায়া পুনিয়া মোটরসাইকেল সুডা রোসা, আমার মোটরসাইকেল নষ্ট হয়ে গেছে।
আমি ইচ্ছা করে দেরি করে আসিনি, এই কথাটা যদি বলতে চান যে আমি ইচ্ছা করে দেরি করে আসিনি, মালয়েশিয়াতে হয় এরকম ভাষাটা, সায়া তা সেঙ্গাজা মারি লাম্বার। ওটাকে সরাসরি বাংলায় যদি আমি ট্রান্সলেট করে দিই, এভাবে সাধারণত হয় না, তারপরে ওরা যেভাবে বলে সেভাবে তো বলতে হবে, তাই না? আমি না ইচ্ছা করে এসেছি দেরি করে, একটু উদ্ভট মনে হয়, তবে একটা সময় এটাই আপনার কাছে সঠিক হবে, শুধুমাত্র সময় এবং চর্চার ব্যাপার। সায়া তা সেঙ্গাজা, আমি ইচ্ছা করে না, মারি এসেছি, লাম্বাট দেরি করে। সায়া তা সেঙ্গাজা মারি লাম্বাট, আমি ইচ্ছা করে আসি নাই। সায়া তা সেঙ্গাজা মাকান লাম্বাট, আমি ইচ্ছা করে খাই দেরি করে খাই নাই। সায়া তা সেঙ্গাজা মান্ডি লাম্বাট, আমি ইচ্ছা করে দেরি করে গোসল করি নাই। এরকমটা বোঝাইতে গেলে ঠিক এই বাক্যটা ব্যবহার করা হয়। আপনারা দরকার হয় প্লিজ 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 এই বাক্যটা নিজের হাতে লিখে রাখুন একটা জায়গায়, এবং এই মারির জায়গায় বিভিন্ন রকম ক্রিয়া বসাবেন, তাহলেই দেখবেন এই একই রকম বাক্য আপনি সাজাইতে পারতেছেন বিভিন্ন শব্দার্থ দিয়ে। নেক্সট, মানে ইচ্ছা থাকা লাগবে। ওকে অন্যবার করবেন না দেরি আর, মানে বস বলতেছে ওকে অন্যবার এরকম আর দেরি করবা না। ঠিক এই কথাটা মালয়েশিয়ানরা এভাবে বলে, ওকে লাইন কালি জাঙ্গান লাম্বাট লাগি। ওকে ঠিক আছে, লাইন কালি অন্যবার, লাইন মানে হলো অন্য, ভিন্ন, আরেক, বার মানে হলো কালি। তো ওকে লাইন কালি, ওকে অন্যবার, জাঙ্গান লাম্বাট দেরি করবেন না, লাগি মানে হলো আর। তো ওকে লাইন কালি জাঙ্গান লাম্বাট লাগি, ওকে অন্যবার করবেন না দেরি আর। আমি চাই সব লোক হন সিরিয়াস জন্য করতে কাজ। কেমন একটু বিদঘুটে মনে হলো, কিন্তু ধৈর্য সহকারে দেখুন, বোঝার চেষ্টা করুন। উনি বলতে চাচ্ছে আমি চাই সব লোক কাজের ব্যাপারে সিরিয়াস হবেন, এই ব্যাপারটা। তো সায়া মাহু আমি চাই, সেমুয়া অরাং সব লোক, জাডি সেরিয়াস, সিরিয়াস, সিরিয়াস কথাটিকে ওরা বলে সেরিয়াস, সায়া মাহু অথবা বরসুঙ্গু সুঙ্গু। সিরিয়াস জিনিসটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বরসুঙ্গু সুঙ্গু, তবে ওরা ইংলিশটাকেই বিকৃত করে উচ্চারণ করে সেরিয়াস, সিরিয়াসটাকে বলা হয় সেরিয়াস। তো সায়া মাহু আমি চাই, সেমুয়া অরাং সব লোক, জাডি হন সেরিয়াস সিরিয়াস জন্য করতে কাজ, উন্তুক বুয়াত কেরজা, উন্তুক মানে জন্য, বুয়াত মানে হলো করা, কেরজা মানে হলো কাজ। তো সায়া মাহু সেমুয়া অরাং আমি চাই সব লোক, জাডি সিরিয়াস হন সিরিয়াস জন্য করতে কাজ, উন্তুক বুয়াত কেরজা। ক্লিয়ার? আচ্ছা, আবার এই বাক্যটাকে যদি মুসলমান হিসেবে আপনি বলতে চান, আমি চাই সব লোক নামাজের জন্য সিরিয়াস হন, হ্যাঁ সেক্ষেত্রে বলতে পারেন সায়া মাহু সেমুয়া অরাং জাডি সিরিয়াস উন্তুক সলাত, আমি চাই সব লোক সিরিয়াস হবেন নামাজের জন্য, বলতে পারেন। ইজি ভাই, ইজি, বুঝতে পারলে ইজি, না হলে হিজি বিজি। ইনশাআল্লাহ আমরা ভুলবো না বসের নির্দেশনা। ইয়েস, মারাত্মক একটা বাক্য। ইনশাআল্লাহ কামি আমরা, তা আকান লুপা ভুলিব না, ইনশাআল্লাহ কামি তা লুপা ইনশাআল্লাহ আমরা না ভুলবো, আমরা ভুলি না এরকমটা বলে। তা লুপা মানে না ভোলা, কিন্তু তা আকান লুপা মানে হচ্ছে ভুলিব না, ভবিষ্যতে ভুলিব না। ইনশাআল্লাহ কামি আমরা, তা আকান লুপা আমরা ভুলিব না। বস পুনিয়া আরাহান বসের নির্দেশনা, এই যে নির্দেশনা, নির্দেশনা, ঠিক আছে। তো ইনশাআল্লাহ কামি তা আকান লুপা, ইনশাআল্লাহ আমরা ভুলিব না। বস পুনিয়া আরাহান বসের নির্দেশনা, অথবা আরাহান বস, মানে এই পুনিয়া কথাটি যদি আপনি বাদ দিতে চান তাহলে এটা ঘুরে যাবে। আরাহান বস মানেও হচ্ছে বসের নির্দেশনা, আবার বস পুনিয়া আরাহান মানেও বসের নির্দেশনা। ক্লিয়ার ব্যাপারটা? না ক্লিয়ার হইলে আমারে মারেন ভাই, এর থেকে ভালো করে আমি বুঝাইতে পারবো না। আর মাত্র 3টা পৃষ্ঠা আছে, খুব দ্রুত শেষ হয়ে যাবে, ধৈর্য সহকারে দেখেন প্লিজ। এতক্ষণ যখন দেখলেন এখানে আরও ক্লিয়ার হবেন, এটা পুরাতন নতুন সবার জন্য। গিয়ে দেখো তো সে কি করছে, এই কথাটা মালয়েশিয়ানরা ভাষায় বলে pergi tengoklah dia tengah buat apa। এখানে তেঙ্গা কথাটা কেন আসলো? এই তেঙ্গা এবং সেডাং, সে ডাং, এটা বোঝানো হয় কোনো একটা কাজ চলমান আছে এমন বোঝাইতে। তো পারগি গিয়ে, পারগি মানে যাওয়া, পারগি মানে গিয়ে, পারগি তেঙ্গোলা গিয়ে দেখো তো, পারগি মানে যাইয়া গিয়ে, তেঙ্গো মানে হলো দেখা, লা মানে হচ্ছে রে গো তো, এরকম টান দিয়ে বলার জন্য ব্যবহার করা হয়। তো পারগি তেঙ্গোলা গিয়ে দেখো তো, গিয়ে দেখো রে, গিয়ে দেখো গো। ডিয়া সে, বুয়াতাপা করে কি, বুয়াত মানে করা, আপা মানে কি, তো ডিয়া বুয়াতাপা সে করে কি। কিন্তু যখন বলবেন ডিয়া তেঙ্গা বুয়াতাপা সে করিতেছে কি, pergi tengoklah গিয়ে দেখো তো, গিয়ে দেখো গো, ডিয়া তেঙ্গা বুয়াতাপা সে করিতেছে কি। এখন আপনি গিয়ে দেখলেন সে বস্তার ভিতরে বালি ঢুকাইতেছে, বস্তার ভিতরে বালি লোড করিতেছে। এই লোড করাকে বা কোনো কিছুর ভিতরে কোনো কিছু ঢুকানোকে বলা হয় ইসি অথবা মাসু কান। মাসু মানে ঢোকা, মাসু কান মানে হচ্ছে ঢোকানো, আর ইসি মানে হচ্ছে কোনো কিছু ভর্তি করা, কোনো কিছু লোড করা। হ্যাঁ, তো সে লোড করিতেছে দিয়া তেঙ্গাহ ইসি অথবা দিয়া সেডাং ইসি, সে ভরিতেছে, সে লোড করিতেছে কি পাসির, কোথায়, ডালাম গুনি মধ্যে বস্তার বা ভেতরে বস্তার। দিয়া তেঙ্গা ইসি সে লোড করিতেছে পাসির বালি ডালাম গুনি বস্তার ভিতরে। ক্লিয়ার? এখন আপনি ইচ্ছা করলে এই পাসিরের জায়গায় আইর দিতে পারেন, মানে পানি দিতে পারেন। গুনির জায়গায় আপনি দিতে পারেন তং, মানে হচ্ছে ড্রাম। তার মানে দিয়া তাঙ্গা ইসি আয়ের ডালাম তং, সে ড্রামের ভিতরে পানি লোড করিতেছে। এরকম করেও আপনি শব্দার্থ পাল্টে দিয়ে বাক্য বানাইতে পারেন। সেই ক্ষেত্রে একটু মনোযোগ সহকারে দেখতে হবে এবং নিজের মতো করে লিখে নিতে হবে, তাহলে আপনার জন্য ইজি হবে। আচ্ছা, সে ছিটাইতেছে পানি উপরে দেয়ালের, অর্থাৎ সে দেয়ালের উপরে পানি ছিটাইতেছে। ওই যে কনস্ট্রাকশনের কাজ করতে গেলে দেয়ালে পানি ছিটানো লাগে, যদি ওইটা করতে থাকে তাহলে আপনি এভাবে বলতে পারেন, Dia tengah siram air atas dinding। Dia siram air, সে পানি ছিটায়। Dia tengah siram air, সে পানি ছিটাইতেছে। কোথায়? Atas dinding, উপরে দেয়ালের। বুঝছেন? এখানে তরল জাতীয় কোনো কিছু ছিটানো বা সেচ দেওয়ার ক্ষেত্রে সিরাম কথাটি ব্যবহার করা হয়। যেমন ফুল গাছে পানি সেচ দেওয়া, ফুল গাছের উপরে পানি ছিটানো, এমন বলতে গেলে সিরাম কথাটি ব্যবহার করা হয়ে থাকে। ঠিক আছে? সিরাম পোকো বুঙা মানে আপনার ফুলের গাছ সেচ দেওয়া, ফুলের গাছে পানি ছিটানো, এরকম বোঝায়। দানা জাতীয় কিছু ছিটানোর ক্ষেত্রে বলা হয় তাবুর, যেমন সার ছিটায় মানুষ, বালি ছিটায়, ভাত ছিটায় কাকের জন্য, যে এই যে ভাত ছিটাইলে কাকের অভাব হয় না, সেই জন্য তাবুর কথাটি ব্যবহার করা হয়। কিন্তু তরল জাতীয় সেক্ষেত্রে সিরাম বলা হয়ে থাকে। ওকে, এখন দেখা গেল ওই কাজটা করার পর বস বলতেছে, আচ্ছা এই কাজটা করার পর একদম সোজা অফিসে যাওয়া। আপনার সাইড বস এসে বলতেছে এই কাজটা শেষ হওয়ার পরে বা করার পরে একদম সোজাসুজি অফিসে চলে যাবা, আর একটু দেরি করবা না। এমন টাইপের কথা বলতে গেলে ওরা বলে সেলেপাস বুয়াত করজা ইনি। সেলেপাস মানে হচ্ছে কোনো কিছু করার পরের কথা বলা হয়, বুয়াত মানে হলো করা, ইনি মানে হলো এটা। তো সেলেপাস বুয়াত ইনি, করার পর এটা বা এটা করার পর, তেরুস ডাইরেক্ট সোজাসুজি, পারগি ক পজাবাত। এখানে একটু ব্যাপার আছে ভাই, এখানে কি ব্যাপার আছে? এখানে কিন্তু আমি ক কথাটি ব্যবহার করছি, এটাই বুঝবেন। পুরাতন নতুনদের জন্য সবার জন্য এই জিনিসটা যদি বুঝতে পারেন, একদম সর্বে সর মালয়েশিয়ান ভাষায় কথা বলবেন বিনা ডাউটে, মানে মনে হবে না যে হারে আমি কি ভুল বললাম, এটা মনে হবে না। দেখুন সেলেপাস বুয়াত ইনি, সেলেপাস মানে হচ্ছে কোনো কিছুর পরে, বুয়াত ইনি যেহেতু কোনো কিছু করার পরের কথা বলতেছে, তো করার পর এটা সেলেপাস বুয়াত ইনি। তেরুস, তেরুস মানে মূলত সোজাসুজি, হ্যাঁ মানে সোজা, পরগি যাবেন, ক পজাবাট অফিসে, অফিসে। এবার এখানে দিছি ক, বস করিতেছে অপেক্ষা অফিসে, বস সেডাং বা বস তেঙ্গা, ওই যে করিতেছে করিতেছি কোনো একটা কিছু চলমান বোঝাইতানোর জন্য তেঙ্গা বা সেডাং ব্যবহার করা হয়। তো বস সেডাং বা বস তেঙ্গা তুঙ্গু অপেক্ষা ডি পজাবাট অফিসে। এখানে অফিসে বোঝাইতে গিয়ে আমি বললাম ক পজাবাট, আবার এখানে অফিসে বোঝাইতে গিয়ে আমি বললাম ডি পিজাবাট বা ডি পজাবাট, একটু তো ঘুলুট হয়ে গেল। বস সেডাং তুঙ্গু ডি পজাবাট, বস করিতেছে অপেক্ষা অফিসে, আবার তেরুস প্রগি ক পজাবাট সোজা চলে যাবেন অফিসে। এই অফিসে বলতে গিয়ে এখানে আসলো ক পজাবাট, আর এখানে অফিসে বলতে গিয়ে আসলো ডি পজাবাট। দেখুন খেয়াল করে, কোনো দিকে যাওয়া হইতেছে এমন বোঝানোর জন্য ক শব্দটি বাক্যের ভিতরে প্রয়োগ হয়। যেমন সে বাজারে যাচ্ছে, সে স্কুলে যাচ্ছে, আমি মসজিদে যাইতেছি। কোনো দিকে রওনা দিয়ে যাওয়ার সময় যেইখানের কথা বলা হবে সেই মসজিদে বলতে গেলে, অফিসে বলতে গেলে, বাজারে বলতে গেলে ক কথাটি আসবে। যেমন সে যায় বাজারে, মানে সে বাজারে যাইতেছে। ডিয়া পারগি ক পজাবাট, পাসার মানে হলো বাজার, কিন্তু ক পাসার মানে হচ্ছে বাজারে। কোনো দিকে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কে জিনিসটা আসবে। তবে এই কে শব্দটি দ্বারা প্রশ্ন করা অর্থাৎ নাকি এমনটাও বোঝানো হয়। যেমন আছে নাকি, আডা ক অথবা আডা কা। এই কা তাইলে কি প্রশ্ন করার ক্ষেত্রে কা অথবা কে ব্যবহার করতে পারেন। এবং কোনো দিকে যাইতেছে লক্ষ্য করে, যেমন ওই যাইতেছে মসজিদে, যাইতেছে বাজারে, যাইতেছে রুমে, সেই ক্ষেত্রে কে বসবে। কিন্তু ডি তাহলে কোথায় বসবে? একটু আগে তো ডি কথাটাও বুঝলাম। ডিটা বসবে ইতিমধ্যে কোনো একটা জায়গায় অলরেডি আছে বা অবস্থান করতেছে এবং নির্দিষ্ট করে কোনো একটা জায়গা বোঝানোর জন্য ডি শব্দের মধ্যে ব্যবহার করা হয়। ডি শব্দটি বাক্যের মধ্যে ব্যবহার করা হয়। যেমন আপনি আছেন হৃদয়ে, আওয়া আডা ডি হাতি, আওয়া আপনি, আডা আছেন, ডি হাতি হৃদয়ে। আওয়া আডা ডি পাসার, আপনি আছেন বাজারে, অর্থাৎ সে অলরেডি ওখানে আছে, সে কিন্তু রওনা দিয়ে যাইতেছে না, এই জন্য ডি বসলো। কিন্তু আপনি যদি বলতেন আওয়া আডা ক হাতি, তাহলে বাক্যটা হবেই না, হয়ে যাবে তার মানে আপনার আছে কি হৃদয়, এটা তো হইল না। এই জন্য যেটা যেখানে বসবে সেইটা সেখানেই দিতে হবে। এখন আপনি আছেন কোথায়, সেকারাং আওয়া আডা মানা বলতে পারেন, অথবা সেকারাং আওয়া আডা ডি মানা বলতে পারেন। কিন্তু এই ডি এর জায়গায় যদি ক দিয়ে দেন তাহলে বাক্যটা হবে না। সেকারাং আওয়া আডা ক মানা হবে না, সেকারাং আওয়া প্রগি ক মানা বলতে পারেন, যেহেতু সে রওনা দিছে ওদিকে যাওয়ার জন্য, কিন্তু আডা অলরেডি আছে বিধায় এই ডিটাই দিতে হবে, কে দেওয়া যাবে না। অপরদিকে সে যদি উত্তর দেয় আমি দোকানে বা আমি আসি দোকানে, আসি দোকানে, আডা ডি কেডাই, আডা কেডাই মানে আছে দোকান, আডা ডি কেডাই আছে দোকানে, আসি দোকানের কাছে এভাবে বলতে পারে, আডা ডেকাট কেডাই এভাবেও কিন্তু বলা যায়। তো দর্শক, আমি আবার বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম যেখানে অধিকাংশ ভিডিওগুলো আপলোড করা হয় সেটার নাম হচ্ছে Easy Bangla to Malay. Facebook পেজের নামও যেখানে একটু কম ভিডিও আপলোড করা হয় সেটাও হচ্ছে Easy Bangla to Malay. তবে ফেসবুক পেজটা ফলো করলে বিভিন্ন জিনিস আমি কিন্তু লিখে লিখে ক্লিয়ার করে দিই পোস্ট আকারে, ওই দিক থেকেও আপনার উপকৃত হবেন। আর আমাদের মোবাইল অ্যাপসের নামও কিন্তু Easy Bangla to Malay লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো দর্শক, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।